নমস্কার, কেমন আছেন সকলে? আশা করছি সকলেই খুব ভালো আছেন। আজকে আবারও বেরিয়ে পড়েছি এমন একটি মন্দিরের সন্ধানে যা প্রায় আটশো বছরের পুরনো, যেখানে রয়েছে খুবই জাগ্রত শ্বেতকালী rajballavi ma, যাকে কেন্দ্র করে একসময় বিকাশ হয়েছিল rajbalhat এর মতো একটি সমৃদ্ধ জনপদের। এটি অবস্থিত পশ্চিমবঙ্গের হুগলি জেলার rajbalhat এ। আজকের ভিডিওতে তোমাদের জানাবো কিভাবে এখানে আসবে, কিভাবে পুজো দেবে এবং প্রসাদের কুপন কিভাবে পাবে। এছাড়াও মন্দির কখন খোলে, কখন বন্ধ হয় এবং মন্দিরের প্রায় আটশো বছরের পুরনো ইতিহাস ইত্যাদি। তাই স্কিপ না করে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এইরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। চলো আর বেশি দেরি না করে প্রথমেই বলি এখানে কিভাবে আসবে। যদি হাওড়া বা কলকাতা থেকে আসে তাহলে আপ তোমাদের বলবো আসতে হবে হাওড়া গোঘাট, হাওড়া আরামবাগ বা হাওড়া তারকেশ্বর লোকাল ধরে নামতে হবে হরিপাল স্টেশনে এবং স্টেশন থেকে বেরিয়ে উদয়নারায়ণপুরগামী বাস ধরলেই rajbalhat এ মায়ের মন্দিরের সামনে নামিয়ে দেবে। আমরা বাইকে করে রাস্তার দুধারে অপরূপ গ্রাম্য সৌন্দর্য উপভোগ করতে করতে পৌঁছে গেলাম rajbalhat এ মায়ের মন্দিরে। মন্দিরের বাইরে আছে পার্কিংয়ের সুব্যবস্থা। এবার তোমাদের বলি মন্দির কখন খোলে। মন্দির খোলে সকাল সাতটা এবং মন্দির বন্ধ হয় রাত্রি আটটায়। মন্দিরে পুজো শুরু হয় বেলা এগারোটা থেকে। আর যদি কেউ এখানে এসে অন্নভোগ গ্রহণ করতে চাও তাহলে তার কুপন কাটতে হবে আটটা থেকে দশটার মধ্যে। এবার বলি তোমরা পুজোর সামগ্রী কিভাবে কিনবে। পুজোর সামগ্রী কেনার জন্য মন্দিরের বাইরে প্রচুর দোকান রয়েছে, তোমরা তোমাদের ইচ্ছে মতো যে কোনো দোকান থেকে পুজোর সামগ্রী কিনে পুজো দিতে পারো। চলো এবার মন্দিরে প্রবেশ করি। মন্দিরে প্রবেশ করার পর দেখতে পেলাম মায়ের গর্ভগৃহ ছাড়াও এখানে আরও পাঁচটি আলাদা আলাদা নামে মহাদেবের মন্দির রয়েছে।
আনুমানিক বারোশো বিয়াল্লিশ খ্রিস্টাব্দে রাজপুরে শ্রী শ্রী রাজবল্লভী মায়ের মন্দির প্রতিষ্ঠা করেন রাজা সদানন্দ রায়। দেবী রাজবল্লভী শ্বেতকালী বা সাদাকালী নামে পরিচিতা। দেবী এখানে ত্রিনয়না, মাথায় বিরাট মুকুট ও নানা অলঙ্কারে ভূষিতা। দেবী বাম পায়ে রয়েছে বিরূপাক্ষ শিবের উপরে এবং ডান পা রয়েছে মহাকাল ভৈরবের বুকের ওপরে। দেবীর ডান হাতে একটি ছুরি এবং বাম হাতে রয়েছে সিঁদুর পাত্র। প্রত্যেক তেরো বা চোদ্দ বছর অন্তর গঙ্গা জল এবং গঙ্গা মাটি দিয়ে এই মূর্তি তৈরি হয়। অক্ষয় তৃতীয়ার দিনে দেবীর প্রতিষ্ঠা করা হয়। সন্ধ্যা সাতটায় শুরু হয় মায়ের সন্ধ্যা আরতি। দেবী এখানে খুবই জাগ্রত বলে মানুষের বিশ্বাস, তাই বহু দূর দূরান্ত থেকে লোক আসে মায়ের দর্শন করতে। শোনা যায়, নিঃসন্তান কোনো ব্যক্তি এখানে এসে মায়ের পুজো দিলে তিনি সন্তান লাভ করেন। মন্দিরের বাইরে মায়ের গর্ভগৃহের সম্মুখ বরাবর রয়েছে মায়ের এই পুকুরটি। পুকুরের জল অত্যন্ত পবিত্র মানা হয়। এই বিজ্ঞানের যুগে হারিয়ে যাচ্ছে মানুষের সকল বিশ্বাস। যুগের তালে হারিয়ে গিয়েছে আটশো বছরের পুরনো এই মন্দিরের অনেক প্রাচীন নিদর্শন। তবে ভক্তরা পরবর্তীকালে তৈরি করেছেন এই মন্দির। সময় পেলে অবশ্যই একবার দর্শন করে যান setkali mata রাজবল্লভী মায়ের মন্দির। আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখলাম। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। জয় মা রাজবল্লভী, সকলের মঙ্গল করো মা।